আসসালামু আলাইকুম। আজকের ব্লগটাতে আপনারা দেখতে পারবেন বাংলাদেশের ডোমেস্টিক এয়ারলাইন্সের সার্ভিসটা কীরকম। তো আমরা রাইট now উত্তরাতে আসছি, আমরা এখন ডোমেস্টিক এয়ারলাইন্সটার ওই দিকে আমরা যাচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই অনেক সুন্দর একটা টার্মিনাল হচ্ছে, যেটা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এটা একটা নতুন সংযোজন। তো আশা করি খুব তাড়াতাড়ি এটার একটা রিভিউ করার চেষ্টা করব যদি আপনারা সাপোর্ট করেন। যার জন্য প্লিজ যারা এখনো লাইক করেননি, শেয়ার করেননি, সাবস্ক্রাইব করেননি, তারা প্লিজ এগুলো করে ফেলেন। তো আমরা রাইট now আছি লাউঞ্জে। তো আমরা একটু নিচ থেকে একটু কফি নিয়ে যাব উপরে, যার কারণে আমি নিচে যাচ্ছি। নিচে আপনারা এখানে সব রকমের খাবারগুলো পেয়ে যাবেন, বিশেষ করে সিঙ্গারা, তারপর সমোসা, টি, কফি এইসব। তো আমি একটা কলিজা সিংড়া নিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কলিজা সিংড়া সুপা খাচ্ছে বসে রিল্যাক্স করে। খুব কুইজে একটা ভাইব, এখানে খুব চিল ছিল, যার কারণে আমরা এখানে বসছিলাম। আর বাইরে দেখা যাচ্ছে। তো কলিজা সিংড়াটা একদম ঠাসা বিফ কলিজা ছিল, দেখে ইয়ামি লাগতেছে। তো এটা বাইট দেওয়ার পর একদম পুরো কলিজা একদম মুখের মধ্যে মেল্ট হয়ে গেল, খুবই খেতে জোস, কফির সাথে আরো বেশি ভালো লাগতেছিল। তো আমি ঠাসায় ঠাসায় কয়েকটা বাইট দিলাম, দিয়ে খেয়ে একটু রেস্ট করলাম। তারপর আমি যে নতুন যে ওদের আউটফিল্ডটা হচ্ছে সেটা একটু জুম করে দেখতেছি। বিশাল বড় একটা আউটফিল্ড। এটা হয়ে গেলে I think অনেকগুলো এয়ারক্রাফট একসাথে ল্যান্ড করতে পারবে এবং টেক অফ করতে পারবে। তো এটা খুব তাড়াতাড়ি হয়ে যাবে ইনশাল্লাহ, আশা করি। তো ইতিমধ্যে অনেকগুলো গ্রাউন্ডের কাজ শেষ হয়েছে, আর বাকি কিছু গ্রাউন্ড এখনো বাকি ছিল। তো তখন বাজতে ছিল সাড়ে নয়টার মতো। তো আমি একটু চিল হচ্ছি আর বাহিরের দেখতেছিলাম, এনজয় করতেছিলাম, আর আপনাদের সাথে শেয়ার করতেছিলাম যে ডোমেস্টিক জিনিসটা আসলে আমার কাছে কেমন লাগছে, এয়ারপোর্টটা, ডোমেস্টিকটা, সেটা আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। আর আউটফিল্ডটা চেক করতেছিলাম যে মাঠকর্মীরা খুব সুন্দরভাবে কাজ করতেছে, এটা দেখতেছিলাম।
যে স্ট্রাকচার ওটা হয়ে গেছে, গ্রাউন্ডের ফিল্ড কাজ ফিল্ডটার কাজটা শুধু বাকি। এটা হয়ে গেলে খুব ভালো লাগবে এবং আধুনিক।
তো আউটফিল্ডের কাজটা খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে আশা করি। তখন আমরা একটা সুন্দর একটা নতুন যে টার্মিনালটা টার্মিনালটা হয়েছে সেটা আমরা দেখানোর চেষ্টা করব। আর ভিতরটা এমন, আমরা এখন ওয়াশরুমে এসেছি লাউঞ্চের। তো লাউঞ্চের ওয়াশরুমটা পরিষ্কার, বাট এটা টিস্যু হোল্ডার মেশিনগুলো ওয়ার্ক করতেছিল না, আর এখানে প্লাগটাও কাজ করতেছিল না। এমনিতেই ঠিকঠাক ছিল, পরিপাটি ছিল বেশ। তো আমি একটু চিল করি, যেহেতু আমাদের ফ্লাইটটা ডিলে, আমাদের আধা ঘন্টা ডিলে ফ্লাইটটা। আমাদের নর্মালি টাইম ছিল দশটা, সেটা আমাদের থার্টি মিনিটস ডিলে করে দশটা তিরিশ ফ্লাইট। তো আমরা একটু চিল করতেছি উপরে বসে সোফার মধ্যে, আর গল্প করতেছি সবার সাথে যে অ্যাকচুয়ালি এরকম হওয়ার কথা ছিল না, যেহেতু বাংলাদেশ এয়ারলাইন্সে আমরা যাচ্ছি। বাংলাদেশ এয়ারলাইন্সে আমি অনেকের কাছে শুনেছি যে ডিলে করে, তো আজকে বাস্তব একটা অভিজ্ঞতার সাক্ষী হলাম। আর একটু ফগি ওয়েদার ছিল, ওনারা বলতেছিল যে ওয়েদার আপডেটের জন্য থার্টি মিনিট সময় লাগবে। তো হতে পারে ফগ ওয়েদার থাকলে একটু এরকম হয়। আমার লাইফে যখন ফার্স্ট আমি যখন এয়ারে আমি ট্রাভেল করি তখনও আমার থার্টি মিনিটস লেট হয়েছিল, সেটা দুই হাজার পনেরো সালের ওই দিক, ওটা ছিল ইউএস বাংলা। তো সেক্ষেত্রে তখনকার সিনারিওটা একটু অন্যরকম ছিল, বাট এখন টেকনোলজি অনেক ফাস্টেস্ট, তো সেক্ষেত্রে এটা একটু মেনে নেওয়া একটু কষ্টকর। তারপরও যেহেতু আমাদেরকে আধা ঘন্টা ওয়েট করতেছিলাম, তো অনেক কিছু এইসব সবার সাথে ডিসকাস করতেছিলাম। তো শেষ হয়ে গেল আমাদের অপেক্ষার পালা, আমরা অ্যাটলিস্ট চলে এসেছি। আমরা ওদের যে এয়ারক্রাফটের নিয়ে যাওয়ার যে মিনি বাসটা আসছে, এই বাসে আমরা উঠে পড়লাম। আর বেসিক্যালি এখানে একটা প্রবলেম হয়েছে, এখানে বাসের মধ্যে বসে দশ পনেরো মিনিট ছাড়তেছে না। তো আমাদের এক আমাদের পাশের এক যাত্রী সাহেব উনি উঠে গিয়ে একটু মানে চিল্লাচেঁচা করতেছিল, যেটা আমি একটু নিলাম। অ্যাকচুয়ালি হচ্ছে দোষটা হচ্ছে এয়ারলাইন্স কর্তৃপক্ষের, একজনের জন্য ওয়েট করতেছিল নাকি, উনি দশটা তিরিশ বাজে তারপর আসেনি, যার কারণে উনি আরও লেট করাচ্ছিল, যার কারণে উনি একটু বাক বিতণ্ডটা জড়িয়ে পড়েছিল। তো এটা হওয়াটাই স্বাভাবিক, কেননা আমাদের টাইম ছিল নর্মালি হচ্ছে দশটা, তো দশটা তিরিশেও যে মানুষটা আসেনি সেভাবে কীভাবে আসবে আসলে I think আমার জানা ছিল না, এটা নিয়ে একটু ঝামেলা হয়েছিল। আর ভিতরটা দেখুন, অনেকগুলো দেখা যাচ্ছে ইন্টারন্যাশনাল ফ্লাইটগুলো রেডি হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রাভেল করার জন্য। তো আমরা চলে এসেছি আমাদের ছোট্ট একটা মিনি এয়ারক্রাফটের সামনে। তা আমরা এখন আমরা ভিতরে যাব। আর বেসিক্যালি হচ্ছে যে এখানে যে মানে খুব টাইম কম ছিল, যার কারণে তাড়াহুড়া করতে হচ্ছিলো, একটা পিকও তুলতে দিচ্ছিল না, বলতেছিল যে আপনারা উঠেন উঠেন, সময় নেই, দেরি হয়ে গেছে। তো আমরা অ্যাটলিস্ট উঠে গেলাম। আমাদের সিটের ছিল পনেরো নম্বর, তো আমাদের একটু দূরে হেঁটে যেতে হবে। তো আমরা অলরেডি চলে এসেছি। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা সুন্দর দুইটা উইন্ডোর পাশেই পেয়েছি, বেশ সুন্দর লাগতেছে। আর দুই সাইডে লেগ স্পেস মোটামুটি ছিল। আমার যেহেতু হাইটটা আপনারা ইতিমধ্যে জানেন five feet eleven inch, so আমার ঠিকঠাক ছিল, বাট সিটটার মানে কি বলবো কমফোর্টেবল না, মানে একদম মিনি এয়ারক্রাফট, যার কারণে কেমন জানি একটা আনকমফোর্ট ফিল হচ্ছিল। আর মানে এমনিতেই এয়ার কুল হচ্ছিল, ভালো ভালোই কুল হচ্ছিল। তো ইনস্ট্রাক্ট দিচ্ছে এখানকার যিনি আমাদের ফ্লাইটের ক্রু ছিল, তারা আমাদেরকে খুব সুন্দর করে বোঝাই দিচ্ছিল। তো আমাদের টেক অফ হয়ে গেছে। তো আমরা যখন রানিংটা শুরু হয়, জাস্ট আমার মাথা ঘুরতেছিল, আমার কি হচ্ছিল আমি কিছু বুঝতে পারতেছিলাম না। আর সুবাদ একদম চোখ টোখ বন্ধ করে একদম আমার হাতটা শক্ত করে ধরে রাখছে, যে এত ভয় পাচ্ছিল। আর আমার আমার তো খুবই এনজয় করি এই যে এই সময়টাতে যখন খুব জোরে রান করে, তখন আমার খুবই ভালো লাগে। বেসিক্যালি হচ্ছে যে মানে কি বলবো, মনে হচ্ছে যে আমি কার রেস করতেছি একদম টপ গিয়ারে, একদম হাই স্পিডে, মানে একদম অন্যরকম একটা ফিল হচ্ছিল আমার। সুবাদ নিতে পারতেছিল না, যার কারণে আমার ধরে রাখছে জোর করে, শক্ত করে। তো আমাদের এয়ারক্রাফট অলরেডি টেক অফ করে ফেলছে। তো আমরা এখন আমরা দেখবো, আমরা মেঘাচ্ছন্ন ঢাকা শহর, ঢাকা দেখতে পারতেছি, ছোট্ট মনে হচ্ছে হাতের তালুতে ঢাকা চলে আসবে। আমরা অলরেডি চোদ্দোশো ফিট উপরে চলে এসেছি। তো ফগি ছিল, যার কারণে ফগ উঠতেছিল, এই স্বাভাবিক। ভালো লাগতেছে নিচটা দেখতে, অনেক সুন্দর লাগতেছে। তো এখন আপনাদের সামনে একটা কি বলবো, একটা খুব বাজে একটা এক্সপিরিয়েন্স শেয়ার করতেছি। ভাই, বাংলাদেশ বিমান এয়ারলাইন্স হোক আর যে এয়ারলাইন্সই হোক, আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, আমরা এক একটা টিকিটের পিছনে কত টাকা বেয়ার করি, আর আপনারা ফুড যেভাবে দিচ্ছেন তাতে মনে হচ্ছে যে মানে দশ টাকার ফুড যদি দিতেন ভাই, সত্যি কথা, তারপরেও ভালো লাগতো। এটা কোনো খাবার, মানে এটা এটা মানুষ খেতে পারে? এটা ডাল সিদ্ধ করে কোনো নাই তেলানি দেওয়া নাই, কোনো কিছু রান্না করা ডালটা সিদ্ধ করে আপনার থেতলাই দিয়েছেন একটা পাউরুটির ভিতরে, একটা ছাতা ধরা পাউরুটির ভিতরে, যেটা ডেট এক্সপায়ার হয়েছে কিনা আমার সন্দেহ আছে। এইসব খাবার মানুষকে খাওয়ায়? ফ্রিতে তো মানুষ এইসব খাবার খাওয়ানো উচিত না। সে জায়গায় একটা এয়ারলাইন্সের ভিতরের খাবার এরকম জঘন্য, আমি আমার জীবনে আমি এত জঘন্য খাবার হয়তো বা খাইনি। আমি লিটারেলি বমি করে দিচ্ছিলাম ওই সময়, মানে এতটা বিচ্ছিরি লাগছে আমার কাছে। তো যাই হোক, আমি ওয়াশরুমে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিলাম। এখন আমাদের আউটের পালা। তো আমরা ল্যান্ড করে ফেলতেছি ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ খুব সেফলি আমরা ল্যান্ড করেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন কি ফোর্সে এয়ারলাইন্সটা যাচ্ছে সামনের দিকে। তো টেক আউট শেষ, আমরা এখন চলে যাচ্ছি লাগেজের দিকে। আর আমরা এখন সৈয়দপুর এয়ারপোর্টে। সৈয়দপুর এয়ারপোর্টটা বড় করতেছে, শুনতেছি এটা নাকি ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স হয়ে যাবে, এয়ারপোর্ট হয়ে যাবে কিছুদিনের মধ্যে। তো যাই হোক, এখন আমাদের ব্যাগগুলো আমরা কালেক্ট করব, কালেক্ট করে আমরা এখন রওনা দিব। তো আপনারা এখানে যারা আসবেন একটু সাবধানে থাকবেন, কেননা এখানে অনেক সময় লাগেজের ভিতরে এত বাজে এক্সপেরিমেন্ট সাথে, যেমনটা আমার সাথে হয়েছে, লাগেজের বেল্ট ছিঁড়ে ফেলছে, লাগেজের উপরের মধ্যে কাদা পাইলে, এয়ারলাইন্সের ভিতরে কাদা কেমনে আসে আমি তো এইটাই বুঝলাম না। আমার তো প্রচণ্ড পরিমাণ রাগ উঠতেছিল, মনে হচ্ছিল যে বাংলাদেশ এয়ারলাইন্সকে গিয়ে মনে হয় গালে দুইটা থাপ্পড় মারে, মানে ব্যাগের মধ্যে কাদা কেমনে আসে ভাই? বাসে ট্রাভেল করলেও তো আমি কাদা পাই না, আর সে জায়গায় একটা এয়ারলাইন্সের ভিতরে কাদা কেমনে আসে? আমরা কি সব থেকে ভালো জুতাটা পরে সবাই এয়ারলাইন্সে ওঠে, আর আপনার ব্যাগের মধ্যে মানে মূল্যবান জিনিসপত্র থাকে, আপনার কাদা ঢুকাই দিচ্ছেন, এটা কি ধরনের সার্ভিস ভাই? এত বাজে সার্ভিস। আপনারা আসলে বাংলাদেশ এয়ারলাইন্স কখনোই আমি সাজেস্ট করবো না। আপনারা দরকার হলে একটু টাকা বাড়াই দিয়ে অন্য এয়ারলাইন্সে আসবেন, আর না হলে এয়ারলাইন্সে চড়ার দরকার নেই ভাই। এখন স্লিপারি বাস আছে, অনেক আধুনিক বাস আছে, সেগুলোতে ট্রাভেল।